এত এত সাহস তোমার! মানুষ চেনো মানুষ? গান শোনানোর গায়ক আমি, কুমার শানু, ধানুষ। আমার কত হ্যাডম জানো, পাওয়ার কত রগে। আমার ভয়ে কাপড় ভেজায় বর্গে এবং মগে। করব জারি তোমার নামে স্বয়ংক্রিয় রুল, আমার নামের উচ্চারণে করবে আবার ভুল। তুলব তোমার দাঁতের চোয়াল, খুলব তোমার মাড়ি। জিন্দেগিতে দেখছো রানী এমন দালাল নারী? তোমার মতো উপস্থাপক জাহান্নাম নানিক। স্মরণ রেখো নামটি আমার শামসুদ্দিন মানিক। যত বড় মুখ না তোমার তত বড় খোঁপা। ছোট্টবেলায় ডাকতো লোকে শামসু এবং কোপা। খোপার কসম, কোপার কসম, কসম আমার চাপার, এই রাষ্ট্রের আকাশ পাতাল সকল কিছু আপার। আড়াই টাকার উপস্থাপক সকাল বিকাল কিনি, আমার সাথে খেলছো ছিনি, আমার সাথে মিনি। আদব জানো, লেহাজ জানো, কোথায় তোমার পড়া? চান্দি কেন করলে গরম, করলে মেজাজ চড়া? উত্তেজিত করলে কেন, করলে কেন দ্বিমত? বিচার পাড়ার ঝন্টু আমি, কি মনে হয় কি মত? জন্ম কবে, জেনজি নাকি? বুদ্ধি আছে ধাতে? টকশো করার নিয়ম জানো বিচারপতির সাথে? কে বলছেন কক্সবাজার, টকসবাজার চেনো? শিখছো কেবল টিআরপি, ছি সিআরপিসি মেনো। ঘামছি আমি এমন ঘামা, কাঁপছে শরীর রাগে। কি ঘটেছে শুনতে কি চাও একুশ বছর আগে? সেদিন আমি যাচ্ছি, শোনো বিচারপতির কারে। পুলিশ এসে দেয়নি সেলুট, সাহস কত আরে। রাজাকারের শাবক যারা তারাই হলো অমন। পরের দিনই কোর্টে গিয়ে সঙ্গে সঙ্গে সমন। চাকরি গেছে আইজি হকের, লাগলো কেমন বলো? রাষ্ট্রপতির ক্ষমায় শেষে চাকরি বহাল হলো। এই ইতিহাস গুগল করো কাজল চোখের মেয়ে, তর্ক করো আবার তুমি আমার দিকে যে। টকশো শেষের টাকার খামে করছি যখন সাইন, চেঁচাও কেন, পেঁচাও কেন, রাষ্ট্রে কি নাই আইন? রাজাকারের বাচ্চা তুমি, আইএসআই এর দালাল। রিজভী তোমার শ্বশুর নাকি, ভাসুর নাকি আলাল? পাচ্ছ কি টের ঘটত তোমার কত বড় ক্ষতি? এখন যদি হতাম আমি রানিং বিচারপতি। বিশাল বাঁচা বাঁচলে তুমি, দিলাম এবার ছেড়ে। করলে আবার উত্তেজিত আসবো তখন তেড়ে। আমার সাথে পারার মতন রাষ্ট্রে আছে কেউ? আবার যদি বাহাস করো কামড় দেব ঘেউ। রাবিশ, তোমার র্যাবিস হবে কামড় দিলে আমি। আমার বাসায় দুইটা খাঁচা, বিলাসবহুল দামি। একটায় থাকে অ্যালসেশিয়ান, আরেকটাতে নিজে।
ভয় পেয়েছো? ভয় পেয়েছো? যাচ্ছ ঘামে ভিজে?